এটাই তো আমরা বলছি। আপনারা শুনলেন যে কিভাবে আতঙ্কিত হয়েছিলেন, 2002-এর লিস্টে নাম নেই বলে, তারপরে তাদের মা বাবারও নাম নেই, এই ধরনের চারিদিকে শুনছেন, শুনে আতঙ্কিত হয়েছেন, ভাবছেন এখান থেকে বিতাড়িত করে দেবে, বাংলাদেশে পাঠিয়ে দেবে। একটা সাধারণ ঝালমুড়ি বিক্রি করেন, জীবনযাপন করেন সেইভাবে, একটা মেয়ের বিয়ে দিয়েছেন, ছেলেটা মেন্টালি চ্যালেঞ্জড। তো সেইখানে দাঁড়িয়ে এই পরিবার, স্ত্রীও পরিচারিকার কাজ করেন, এ করেন, এদিকে ওদিকে কাজ করেন, মুড়ি বিক্রি করেন, ভদ্রলোক মুড়ি বিক্রি করেন। তো এই আতঙ্কে স্ত্রী বোধহয় বাজারে গিয়েছিলেন, সে বাজার থেকে ফিরে দেখেন যে স্বামী একটা গাছেতে তিনি ঝুলছে। তো কি মর্মান্তিক একটা অবস্থা তৈরি করে দিয়েছে যে কোনো মানে হয় না, কিন্তু এরকমভাবে আতঙ্ক ছড়ানোর কোনো মানে হয় না। সেই কি বলবো আমি, মানে বলার, তাদের সমবেদনা জানানো আমাদের ভাষা নেই, কিন্তু আমরা আছি তাদের সঙ্গে। মুখ্যমন্ত্রী তার পাশে রয়েছেন, আমাদের সাধারণ সম্পাদক পাশে রয়েছেন, আমাদের গোটা দল আছে, আমাদের এখানে অপূর্ব আছে, অপূর্ব তো দেখছেই, এবং নাড়ু আছে চেয়ারম্যান, ও দেখছে সব কিছু। আগেও এদের একটুখানি সাহায্য যা করা সেটা করবার চেষ্টা করেছে, আমরা আছি।
দিদি, একটা বিষয় যে এই যখন SIR আতঙ্কে মারা যাচ্ছে, সিপিএম
এই ক্ষতি বলছি
বেঁকে যাচ্ছে রঞ্জিত, ফ্রেম এই দেখে যে ইয়ে ঢুকাচ্ছে যে লোগো
কংগ্রেস একযোগে বলছে তৃণমূল সাধারণ মৃত্যুতেও SIR আতঙ্ক ঢোকানোর চেষ্টা করছে।
তো আপনারা তো নিজেরাই শুনলেন যে এটা সাধারণ মৃত্যু নয়, এটা গলায় দড়ি দিয়েছে, এবং সেখানে তার স্ত্রী বলছেন, আমরা তো নিজেরা বলছি না, তার স্ত্রী বলছেন যে তিনি আতঙ্কগ্রস্ত হয়ে গেছিলেন, গত কয়েকদিন ধরে আতঙ্কগ্রস্ত হয়েছে।
মাথাটা ঠিক করো। আরে তুই একটু বাঁদিকে নে রে।
এটা তো আমরা বলছি না, বিজেপি কংগ্রেস সিপিএম কি বলছে তাই দিয়ে তো জগৎ চলবে না, তারা তো বলবেই, তারা সবাই বলছে, যারা আছেন তারা, ওর মেয়ে আছে এখানে, তা যারা পাড়া প্রতিবেশী তারা বলছেন, এটা তৃণমূলের কোনো ব্যাপার নয়, তারা বলছেন। সুতরাং কি সিপিএম বললো, কংগ্রেস বললো, বিজেপি বললো জানি না, এক ভাষায় কথা বলতে হবে তাই বোধহয় বলছে, জানি না।
বলছি, এই নির্বাচন কমিশন এইভাবে আতঙ্কিত হয়ে মানুষের মৃত্যু হচ্ছে, নির্বাচন কমিশন কি মানুষ কোথাও আশ্বস্ত করতে ব্যর্থ হচ্ছে?
দিদি, এ তো একমাত্র উপার্জনশীল ছিল।
আরও প্রচারমূলক ইয়ে করা উচিত কি মনে হয়?
আত্মরক্ষা মানে কিছুই রক্ষা করছে না নির্বাচন কমিশন। এই যে ভয়ের পরিবেশ তৈরি হয়েছে, সেই ভয়ের পরিবেশ থেকে মানুষকে মুক্ত করতে কোনো রকমের প্রচার তো আমরা কখনো দেখছি না। অনেক রকমের তো ধরনের প্রচার হচ্ছে, কোনোটা কি কোনো কমিক্যাল চরিত্র নিয়ে টিয়ে অনেক রকমের প্রচার, কিন্তু তার মধ্যে কোথাও দেখছি না যে মানুষকে সচেতন করার, যে তারা যাতে ভীত না হন, সেটা কিন্তু কখনো কোথাও দেখছি না।
সরকারিভাবে কোনো সহযোগিতা বা সাহায্যের কোনো ভাবছেন আপনারা কিছু?
না, আমরা দলীয় পক্ষ থেকে এসেছি এবং দলের পক্ষ থেকে যা যা করার ওদের পাশে দাঁড়িয়ে করবার সেটা আমরা করেওছি এবং করবেও।
তো পরিবারে তো
দিদি, এটা তো একমাত্র উপার্জনশীল ব্যক্তি ছিল।
সেটাই আমরা মনে করছি। আমরা দেখছি যে যদি কোথাও কিছু করিয়ে দেয়া যায় কি না, এটা মুখ্যমন্ত্রীর কাছে থেকে আমরা মানে উনি নিশ্চয়ই সব দিকে নজর রাখছেন, আমরা দেখব সেটা যাতে কোথাও কিছু করা যায়।
আর এই পরিবারের যারা এখনও তো তাদের 2002 সালে নাম নেই বলছেন, তাহলে তাদের নাম তোলার ব্যবস্থা কি?
না, 2002 সালে তো নাম তোলা যাবে না।
না, তাদের তো পরিবারের কারো নাম নেই, তারা নতুন।
না, পরিবারের নাম 2002-এ নেই, পরে আছে, পরে আছে।
হ্যাঁ, পরে তো আছে, এখনকার লিস্টেও আছে।
2002-এ এরকম বস্তি এলাকায় কোথায় 2002-এ কার নাম আছে?
2000 সালে এখানে বন্যাও হয়েছিল।
অনেকেরই নেই। এখানে বন্যা হয়েছে, নেই, পরে এসেছে, পরে হতে পারে সে এসেছে, সেরকম হতে পারে, তার আর তার বাবা মা তার নাম নেই, এইসব দিয়ে তো একটা আতঙ্ক তৈরি করছে। কিন্তু ওদের ভোট আমি জানি না কাকে দিয়েছেন, তার গণতান্ত্রিক অধিকার তিনি প্রয়োগ করেছেন। কিন্তু এই যে এখান থেকে অনেকে, যে এই বাংলা থেকেও অনেকে জিতেছেন ভারতীয় জনতা পার্টি, তো তাহলে তাদেরকে তো পদত্যাগ করতে হয়, তাহলে তারা কেন পদত্যাগ করছেন না?